গল্পের নাম এক মায়ের কোরবানির শিক্ষা। এক গ্রামে বাস করতেন ফাতিমা নামের এক বিধবা নারী। স্বামী মারা গেছেন অনেক বছর আগে, রেখে গেছেন দুটি ছোট সন্তান, আবির ও সাবিহা। ফাতিমা খুব দরিদ্র, দিনমজুরির কাজ করে কোনোমতে সন্তানদের মানুষ করছেন। তবুও আল্লাহর উপর ভরসা ও নামাজ কোরআনে তার কোনো ঘাটতি নেই। এক বছর ঈদের এক সপ্তাহ আগে ফাতিমা দেখলেন গ্রামের মসজিদে কোরবানির ঘোষণা চলছে। পাড়া প্রতিবেশীরা সবাই গরু কিনছে। আবির মায়ের কাছে এসে বলল, আম্মু, আমরা কি এবার কোরবানি দিতে পারব? ফাতিমা মৃদু হেসে বললেন, আমরা চেষ্টায় থাকব বেটা। কোরবানি শুধু পশু দিয়ে হয় না, ইচ্ছা ও ত্যাগ দিয়েও হয়। এরপর সে রাতে ফাতিমা দোয়া করলেন, হে আল্লাহ, আমি খুব গরিব, কিন্তু তোমার রাস্তায় কিছু কোরবানি দিতে চাই, আমাকে তৌফিক দাও। পরদিন থেকেই ফাতিমা নিজের ও সন্তানদের জন্য বরাদ্দ খাবার অর্ধেক করে দিলেন। দিনে একবেলা খেয়ে অন্য অর্ধেক খাবার মসজিদের দরিদ্রদের মাঝে বিলিয়ে দিলেন। কেউ টেরও পেল না এই ত্যাগের কথা। ঈদের দিন যখন সবাই নতুন জামাকাপড় পরে ঈদগাহে গেল, ফাতিমা নিজের পুরনো কাপড়েই মসজিদে এলেন। ইমাম সাহেব খুতবায় বললেন, আসল কোরবানি পশু নয়, বরং নিজের চাহিদা ও ভালোবাসার কিছু আল্লাহর জন্য ত্যাগ করাই আসল কোরবানি। এই কথা শুনে অনেকে স্তব্ধ হয়ে গেল। ঈদের নামাজের পর গ্রামের এক বিত্তশালী ব্যক্তি ফাতিমার কাছে গিয়ে বললেন, আপার ত্যাগের কথা শুনেছি, আপনি আমাদের জন্য অনুপ্রেরণা, এবার থেকে আপনি আর কষ্ট করবেন না। তারা ফাতিমার জন্য একটি ছোট ঘর এবং স্থায়ী রোজগারের ব্যবস্থা করে দিলেন। ফাতিমা চোখে পানি এনে বললেন, আমার কোরবানি আল্লাহ কবুল করেছেন, এই পুরস্কার তারই দান। বার্তা: আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত নয়, আপনার তাকওয়া পৌঁছে। আসল কোরবানি হল নিজের প্রয়োজন ও চাহিদা ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।